আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা মাল ডেলিভারি করার জন্য চলে আসছি টেকনাফ। এখানে আসার পরে আমরা একটি গেট দেখি যে মালয়েশিয়া প্রবাসী এক দাদা ভাই, উনি আমাদেরকে অর্ডার করেছিলেন সিঁড়ির রেলিং এবং বারান্দার রেলিং। তো কাজ শেষে আমরা এই গেটের ভিডিওটা করি। উনি এই গেটটা প্রতি স্কোয়ার ফিট, হ্যাঁ, 2200 টাকা স্কোয়ার ফিট অনুযায়ী 1.5 mm মাল দিয়ে অর্ডার করেছিলেন ওনাদের এলাকা থেকে। তো দেখেন ভাই, এত সুন্দর একটা ফিনিশিং, হ্যাঁ, 1.5 mm মাল দিয়ে কত সুন্দর ফিনিশিংটা করেছে। অনেক ভাইরা শুধু কোম্পানির মালই দেখেন, এসকেবি, স্টিলটেক, নাহি, আরে বাংলাদেশের প্রত্যেকটা কোম্পানির জায়গা এক জায়গায় চায় না। আর আমরা বাঙালিরা যারা আছি, বাংলাদেশি কোম্পানি যারা আছি, বিভিন্ন কোম্পানির নাম দেওয়া, ওনারা শুধু বাংলাদেশি মালের মধ্যে সিল মারে, যার যার নিজস্ব সিল মাইরা বিক্রি করে। এই দেখেন পিছনে সিটটা লাগানোর যে ওয়েল্ডিংগুলো, এত মোটা মোটা ওয়েল্ডিং, এখানে না হয়েছে আর্গন ওয়েল্ডিং, না হয়েছে বাংলা ওয়েল্ডিং, কি ওয়েল্ডিং করছে আল্লাহই মালুম। হ্যাঁ, প্রত্যেকটা ওয়েল্ডিংয়ের জায়গাগুলো দেখছেন কি অবস্থা, মোটা মোটা করে করা। এটা আসলে কোনো কাজের তরিকায় পড়ে না। ভাই এই গেটটা তৈরি করেছেন মোটামুটি প্রায় 1 লক্ষ টাকার উপরে এই গেটটা লাগছে। দেখেন 1 লক্ষ টাকার উপরে এই গেটটা যে উনি বানাইছেন, কী লাভ হয়েছে ওনার এত টাকা গেট দিয়া? ওনার মাল 1.5, কিন্তু মালের 12টা বাজাইয়া দিছে। দূর থেকে দেখেন, হ্যাঁ, কেমন দেখা যাইতেছে। আর আমাদের কাজের ফিনিশিং আমি আপনাদেরকে দেখাই যে আমরা কাজগুলো করেছি, প্রত্যেকটা ওয়েল্ডিংয়ের জায়গাগুলো 304 গ্রেড ওয়েল্ডিং রড দিয়ে আমরা ওয়েল্ডিং করেছি। একেবারে সুন্দর একটা স্মুথ ফিনিশিং আমরা এখানে দিয়েছি, যার মূল্য আমরা এটা নির্ধারণ করেছি মাত্র 1600 টাকা। হ্যাঁ, ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেট আপনি 1600 টাকার মাধ্যমে এই ধরনের একটি গেট আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, খালি মাল দিলেই হবে না, 1.5 1.2 এরকম গল্প, স্টিলটেক, এসকেবি নাই এরকম গল্প করলে হবে না ভাই, মালের ফিনিশিং থাকতে হবে। আপনি 1 লক্ষ টাকা দিয়ে একটি গেট বানাবেন, কিন্তু গেটের মধ্যে কোনো ফিনিশিং নাই, আপনার 1 লক্ষ টাকাই জলে চলে গেল। আর আপনি 50,000 টাকা দিয়ে যদি একটা গেট বানান, আর ওই গেটের মধ্যে যদি 100% কোয়ালিটি সম্পূর্ণ ফিনিশিং থাকে, তাহলে ওই গেট আপনি যতদিন দেখবেন আপনার খুব ভালো লাগবে। হ্যাঁ, আপনি যদি বেশি টাকা দিয়ে গেট বানান, যদি ফিনিশিং না হয় কোনো লাভ নাই। আর কম টাকা আরও যদি তার চেয়েও বেশি দিয়ে যদি গেট বানান, তারপরেও যদি ফিনিশিং যদি পান, তাহলে আপনার কাছে ভালো লাগবে যে না, আমি একটা গেট বানাইছি, টাকা আমার গেছে যাক, কিন্তু আমার গেট দেখে শান্তি। হ্যাঁ, আপনারা দেখেন প্রত্যেকটা ওয়েল্ডিংয়ের জায়গাগুলো কত সুন্দর স্মুথ ফিনিশিং। হ্যাঁ, তিনটা স্তরের মাল দিয়ে আমরা এটা ফিনিশিং করে থাকি। মাশাআল্লাহ, 1600 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে এই ধরনের একটি গেট আপনার বাড়ির জন্য নিতে পারবেন। আর ওই যে বাজে গেটটা দেখছেন না, ওইটা 1800 টাকা হইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, আর ওনার বাড়িতে যে আমাদের হচ্ছে ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেট, এটা দেখছেন, হ্যাঁ। আর ওনার বাড়িতে, দাদাবাবুর বাড়িতে আপনার মেন গেট, হ্যাঁ, ওই যে মেন গেটটা দেখতে পাচ্ছেন আপনারা, মেইন গেট, ওইখানে ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের চাকা সিস্টেম স্লাইডিং গেট উনি ওইখানে লাগাইছেন। আমি যদি আপনাদেরকে এক নজরে একটু দেখাই যে বাইরের সাইডটা যদি একটু দেখেন, আপনাদের আসলে বমি চলে আসবে এই ধরনের গেটগুলো যদি দেখেন। মানুষ কিভাবে এত নির্দয়ের মতো কাজ করতে পারে আমি বুঝি না। একটা লোক আপনাকে অর্ডার দিছেন, সেই অর্ডারের মালগুলো যদি এরকম নির্দয়ার মতো, হ্যাঁ, লাখ টাকার মাল, দুইটা গেটের দাম প্রায় 2 লক্ষ টাকার উপরে, হ্যাঁ, 2 থেকে 2.5 লক্ষ টাকার উপরে দুইটা গেট কিভাবে নষ্ট করতে পারলাম, আমি তো এই চিন্তা করে কুল পাই না। আপনারা দেখেন প্রত্যেকটা ওয়েল্ডিং কী অবস্থা করে রাখছে, এগুলারে ওয়েল্ডিং বলে। তো দর্শক বন্ধুরা, এই ধরনের কাজ থেকে সাবধান থাকবেন। আমরা যারা ফিনিশিং করে কাজ করি, আমাদের কাছ থেকে অর্ডার করে যদি নেন কোনো সময় ঠকবেন না। অবশ্যই ভালো থাকবেন। আশা করি আমাদেরকে অর্ডার করলে আপনার যথাসময়ে আপনার মাল পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।